দুইটাই type C charger, metal body থাকবে দুইটাই। এইচটিসির এইচটিসির প্রোডাক্ট এগুলো বারোশো এমএচ করে ব্যাটারি ব্যাটারি থাকবে। ভাই এই যে এই দুইটা প্রোডাক্টই পিতলের, পুরোটা পিতলের।
আহা দেখেন,
কেমির প্রোডাক্টগুলো ছয়টা ক্লিপ আছে এটার সাথে।
ও দেখেন, আর প্রত্যেকটা প্রয়োজনীয় ক্যাপ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি জি,
আজকে ট্রিমারের কালেকশন দেখাবো সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম Smart Gadget Mart থেকে। ওনাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু হচ্ছে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু হচ্ছে ডিসকাউন্ট চলছে। তো আজকে পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন জয় ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। আপনার নতুন শোরুম দৌড়ে চলে আসলাম।
জি
শুরুতে আজকে ট্রিমার দিচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, আসলে কি দিয়ে দিচ্ছেন?
জি জি, অবশ্যই দিচ্ছি।
আচ্ছা কোনটা ভাই শুরুতে আমরা দেখিয়ে দিই,
এই যে আসেন, সামনেই আসেন। এটাই হচ্ছে যে T nine, viral T nine, যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
মানে এটা দিয়ে কি আসলে কাজ করা যায় ভাই আদৌ?
জি জি, অবশ্যই কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনি দাড়ি, মোচ, চুল জিরো করতে পারবেন এরকম পর্যন্ত। এই যে এটা নয়েজলেস, তারপর আবার
ও এটা দেখেন নয়েজলেস, কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। কিন্তু এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
জি জি, এগুলোতে ওয়ারেন্টি গ্যারেন্টি হয় না, আর সাধারণত এগুলো নষ্টও হয় না, এক দুই বছর ইজি চালানো যায়।
ওকে,
এটা হচ্ছে ব্যাটারি খুলে চার্জ দিতে হবে। আর একটু যদি আপডেট যান যে না ভাই আমি ব্যাটারি খুলে চার্জ দেওয়াটা আমার কাছে প্যারা প্যারাদায়ক মনে হচ্ছে, সেক্ষেত্রে আমি এই এই প্রোডাক্টটা নিতে পারি, টাইপ সি চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা কোনো ব্যাটারি খুলে চার্জ দেওয়ার কোনো মানে কোনো এত কষ্ট করা লাগবে না, শুধুমাত্র চার্জ দিবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে চালাতে পারবেন।
জি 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 জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো টাকায়?
জি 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 জি
আচ্ছা মাত্র পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা চলেন আমরা দ্রুত, এত পরিমাণ ট্রিমার আছে এগুলো এক মিনিট করে দেখাতে গেল না হলেও মানে অনেক, চলেন
জি জি, অনেক সময় লেগে যাবে। তো আমি প্রথমে আমি এখান থেকে নিয়ে আসি যেগুলো হচ্ছে প্রচুর পরিমাণের এক সময় ভাইরাল ছিল। এই দুইটা মেশিন, যেটা হচ্ছে এইচটিসির গোল্ডেন আর একটা সিলভার।
মানে যেগুলো হচ্ছে একদম মুড়ির মতো সেল হয়েছে কিন্তু।
জি জি, অনেক অনেক তো মানে মানুষজন কিনেছে এবং রিভিউ ভালো দিয়েছে। আর এই দুইটা মেশিনই হচ্ছে টার্বো অপশন সহ আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে।
জি জি, আর দুইটা প্রোডাক্টই দেখবেন, দুইটাই type C charger, metal body থাকবে দুইটাই। এইচটিসির এইচটিসির প্রোডাক্ট এগুলো বারোশো এমএচ করে ব্যাটারি ব্যাটারি থাকবে।
এক চার্জে কতক্ষণ চলে ভাই?
এক চার্জে এগুলো যদি পার্সোনাল ইউজ করে ছয় মাস চলে যাবে পার্সোনাল ইউজ করলে।
এক চার্জে ছয় মাস?
আর যদি যারা সেলুনে কাজ করবেন, জিরো কাটিং এর জন্য নিতে চান, সেক্ষেত্রে এগুলো সাড়ে তিন ঘন্টা একটানা চলবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
জি, এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র, এগুলো আমাদের হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা করে রেগুলার সেল। আমরা দিচ্ছি আপনার চ্যানেলের উপলক্ষে, গ্র্যান্ড ওপেনিং এর উপলক্ষে বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো। ও রে দেখেন ধামাকা।
তারপর হচ্ছে এইচটিসির আরো দুইটা, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও সেম, খুবই সুন্দর একটা নাইস প্রোডাক্ট।
আচ্ছা দেখেন একদম কিউট লাগছে কিন্তু ভাই, মানে দেখতে ভালো লাগছে কিন্তু, দেখেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে একটা ট্রিমার কিন্তু বেশ পপুলার।
জি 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 জি, এই প্রোডাক্টটার মডেল নাম্বার হচ্ছে এ টি ফাইভ ডাবল এইট।
আচ্ছা ওকে,
জি, এই প্রোডাক্টটার প্রাইসও দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি,
স্ক্রিনশট নিয়ে রাখেন, যারা নিতে চান নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
যারা একটু গোল্ডেনের মধ্যে নিতে চাচ্ছেন, শার্পনেস চান বেশি, জিরো কাটিং এর জন্য শার্পনেস প্রোডাক্টগুলো নিতে চান, ডিসপ্লে আছে সাথে, আবার টার্বো অপশন আছে, এটাও তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
ওকে, এটাও তেরোশো পঞ্চাশ টাকায়।
জি জি জি, তারপর হচ্ছে কেমির একটা প্রোডাক্ট, পুরোটা মেটাল, পুরোটা মেটাল, কোনো ইয়ে নেই।
ওকে দারুন। আচ্ছা ওকে,
এটা চার্জ নেই, এটা টাইপ সি চার্জ দিয়ে চার্জ দিতে হবে, চার্জার দিয়ে। এই প্রোডাক্টটাও মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা তেরোশো পঞ্চাশ।
এগুলো হ্যাঁ, এটা যদি আমার কাছ থেকে যদি না হয়ে অন্য জায়গা থেকে কিনতে হয় সেক্ষেত্রে এটার প্রাইস দুই হাজার, দুই হাজারও অনেকে বিক্রি করে, দুই হাজার আঠারোশো টাকা অনেকে বিক্রি করে।
আচ্ছা এই প্রাইসে। আচ্ছা আচ্ছা এই প্রোডাক্টটি।
পুরোটা মেটাল বডি, পুরোটা মেটাল। যদি এটা এখন একটা পাল্লা থাকতো আমি মেপে দেখাতাম।
আচ্ছা এর পাশ,
তারপর হচ্ছে জুপিটারের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যে ভিজিআর নাইন থ্রি সেভেনের মতন ভাইরাল, এই প্রোডাক্টটার মতনই টার্বো অপশন আছে সাথে, আবার যে নয়েজ নাই, কোনো নয়েজ নাই।
আচ্ছা ও দেখেন কোনো ধরনের নয়েজ নেই কিন্তু।
জি জি, এটা মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? তেরোশো পঞ্চাশ টাকা।
এই জুপিটার এই ভিজিআর এর থেকে ভালো হবে এই প্রোডাক্টটা।
এটা থেকে আপডেট হচ্ছে এটা।
জি জি, এটা আপডেট মেটাল বডি।
আচ্ছা মেটাল বডির মধ্যে হবে।
জি জি জি।
ওকে, খুবই দারুণ।
তারপর হচ্ছে এই যে শাওমির একটা প্রোডাক্ট, একটা ক্লিপ দিয়ে বারো এম এম পর্যন্ত করতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে মানে সবাই চিনে, পপুলার, এটার ব্যাপারে আর বলে লাভ নেই। এটা এক হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে সাথে।
এক হাজার পঞ্চাশ। ও দেখেন প্রত্যেকটা প্রয়োজনীয় ক্যাপ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
আর জি জি, পোর্টেবল সাথে, পোর্টেবল।
আচ্ছা ও পোর্টেবল, হ্যাঁ দেখেন একদম পকেটে করে নিয়ে যাবেন কিন্তু যেখানে মন চায়।
জি জি, সুপার জিরো হবে। প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র তেরো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখতে কিন্তু হচ্ছে অনেক কিউট লাগতেছে, একটু বের করেন তো ভাই, দেখাই ভিউয়ার্সদেরকে।
জি জি, কিউট। জি, এই যে,
দেখেন এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর কিন্তু হচ্ছে ট্রিমারটা, পার্সোনালি কিন্তু হচ্ছে অনেক ভালো লাগছে এটা।
জি জি।
ওকে, এটাও নিতে পারেন।
আর যারা হচ্ছে ছোটোর মধ্যে চুল কাটতে চাচ্ছেন এই প্রোডাক্টটা নিতে পারেন। নয়শো এমএচ এর ব্যাটারি আছে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এগুলা বাইরে এগুলা আঠারোশো সতেরোশো বিক্রি করতেছে অ্যাভেলেবেল, মাত্র তেরোশো পঞ্চাশে আমরা দিচ্ছি।
আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু হচ্ছে এটা নিতে পারবেন কিন্তু, দারুণ।
জি জি।
আচ্ছা
কেমির এই এই প্রোডাক্টগুলো যদি দেখেন, এগুলো হচ্ছে বারোশো এমএচ এর ব্যাটারি আছে, সুপার মানে অ্যামোলেড মানে সুপার ডিসপ্লে, আর হচ্ছে বিগ ডিসপ্লে আছে ভিতরে, কত আরপিএম আছে তাও দেখতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন বিগ
জি জি।
সকল কিছু কিন্তু দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ দারুণ।
তারপর হচ্ছে যে কেমি খোদাই করে লেখা আছে ব্লেডে।
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি।
ওকে,
এই যে কেমির এই মডেল নাম্বারটা দেখেন, কেমি ডাবল সেভেন নাইন, ডিসপ্লে কিন্তু ভিতরে, ডিসপ্লে বাইরে নেই, ডিসপ্লে ভিতরে।
আচ্ছা এটা, আচ্ছা এটা ডিসপ্লে দেওয়া আছে
প্লাস এই প্রোডাক্টের প্রাইসও দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ। জি জি।
তেরোশো পঞ্চাশ। ওকে
এই কেমি বাইশ বিরাশি ভাইরাল প্রোডাক্ট, ওই ভিজিআর থেকেও ভালো হবে এই প্রোডাক্টটা, টার্বো অপশন সহ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকায়। ওকে,
এই যে এইসব প্রোডাক্টগুলো, এই দুটাও তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আচ্ছা আমরা আপনাদেরকে শুধু জাস্ট প্রাইস বলে দিচ্ছি।
জি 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 জি। এই যে এই দুটা হচ্ছে কেমির আপডেট প্রোডাক্ট, Latest product.
আচ্ছা একদম লেটেস্ট। আচ্ছা লেটেস্ট প্রোডাক্ট চলে এসেছে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি, এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন কিন্তু, দারুণ।
জি জি।
আচ্ছা এর
আর যারা হচ্ছে প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন যেসব ট্রিমার দিয়ে, তাও আমাদের কাছে আছে। যা এই যে প্রথমে হচ্ছে যে জুপিটার জাপান, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো টাকা, আমরা পঁচিশশো টাকা করে সেল করি, আটটা ক্লিপ থাকবে সাথে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা তেইশশো টাকা।
এই যে এটাও তেইশশো টাকা দিচ্ছি। আর এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, এগুলো হচ্ছে দুই হাজার টাকা প্রাইস পড়বে, দুই হাজার এমএচ এর ব্যাটারি সাথে আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি
আর এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, যারা যাদের দরকার আমাদের স্ক্রিনশট দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা একটু যদি আপনাদের ঠিকানাটা বলে দিতেন এর মাঝে।
আর সাথে কিন্তু আমাদের নোসারও আছে।
আচ্ছা নোসার কত করে দিচ্ছেন?
হ্যাঁ, নোসার দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। একটু আসার ঠিকানাটা বলেন তো আপনাদের শোরুমের।
জি জি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা khilgaon, তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, পঁয়ষট্টি নম্বর দোকান।
ওকে, এখানে আসলে পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু হচ্ছে ট্রিমারগুলো এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি।
এগুলো প্রাইস জানতে হলে স্ক্রিনশট নিয়ে রাখেন, নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ওনাদের কাছে পারচেজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু হচ্ছে ওনাদের কাছে কিন্তু হচ্ছে টর্চ লাইট আছে, যারা হচ্ছে জুম লাইট নিতে চান বা নর্মালি হচ্ছে টর্চ লাইটগুলো নিতে চান, দুইশো টাকা থেকে কিন্তু হচ্ছে ওনাদের টর্চ লাইটের কালেকশনগুলো শুরু থাকবে।